ফজরের নামাজের সৌজন্যে মাওলানা সুলতান মাহমুদ খান। জাগুন মুসলিম, পড়ুন নামাজ, সময় যায় চলিয়া, হাসর দিনে কি জবাব দিবে নামাজের লাগিয়া। আসসালাতু খায়রুম মিনান নাওম, হাদিসে ফরমায়, ঘুমের চেয়েও নামাজ ভালো জানিবে নিশ্চয়। জাগুন মুসলিম, পড়ুন নামাজ, সময় যায় চলিয়া, হাসর দিনে কি জবাব দিবে নামাজের লাগিয়া। ঘুমের চেয়েও নামাজ ভালো আল্লাহর নবী কয়, শয়তানেরই সাগরিতে সেজন যেজন ঘুমিয়ে রয়। জাগুন মুসলিম, পড়ুন নামাজ, সময় যায় চলিয়া, হাসর দিনে কি জবাব দিবে নামাজের লাগিয়া। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নবীজির ফরমান, নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার, নামাজ দ্বারা জান্নাতে যাওয়ার অকট্য প্রমাণ। জাগুন মুসলিম, পড়ুন নামাজ, সময় যায় চলিয়া, হাসর দিনে কি জবাব দিবে নামাজের লাগিয়া। নামাজ পড়ে জান্নাত হাসিল করো মুমিনগণ, নামাজ ছাড়া আল্লাহর দিদার পাবে না কখন। জাগুন মুসলিম, পড়ুন নামাজ, সময় যায় চলিয়া, হাসর দিনে কি জবাব দিবে নামাজের লাগিয়া। আসসালাতু মিরাজুল মুমিনিন, হাদিসে ফরমায়, নামাজে হয় আল্লাহর দিদার একিন যদি রয়। জাগুন মুসলিম, পড়ুন নামাজ, সময় যায় চলিয়া। হাসর দিনে কি জবাব দিবে নামাজের লাগিয়া। ইচ্ছা করে নামাজ ছেড়ে জিন্দিগি কাটায়, কাফির হয়ে গিয়াছে সেজন, সেই তো মুমিন নয়। জাগুন মুসলিম, পড়ুন নামাজ, সময় যায় চলিয়া। হাসর দিনে কি জবাব দিবে নামাজের লাগিয়া। আসি হোক বা জ্বলতে হবে একক তেরি দায়, মিলিয়ন বছর দোজখে জ্বলবে, নিস্তার পাবে নয়। আসু জাগুন মুমিন, পড়ুন নামাজ, সময় যায় চলিয়া। হাসর দিনে কি জবাব দিবে নামাজের লাগিয়া। নামাজ দ্বারা মুমিন বান্দার হয় যে পরিচয়, বেনামাজি কাফির নাদান, সে তো মুমিন নয়। জাগুন মুসলিম, পড়ুন নামাজ, সময় যায় চলিয়া। হাসর দিনে কি জবাব দিবে নামাজের লাগিয়া। জাগুন মুসলিম, পড়ুন নামাজ, সময় যায় চলিয়া। হাসর দিনে কি জবাব দিবে নামাজের লাগিয়া।